কি ব্যাপার, আপনি এভাবে এগোচ্ছেন কেন? এত দূর থেকে ঠিক শুনতে পাচ্ছিলাম না তুমি কি বলছো, তাই ভাবলাম একটু কাছে গিয়ে শুনি। শয়তানি হাসি দিয়ে একদম কাছে দাঁড়িয়ে ও ঢোক গিলে। তো কি বলছিলে? পকেটে হাত দিয়ে স্ট্রেট দাঁড়িয়ে বলছিলাম যে হ্যাঁ, কি বলছিলা তা জিজ্ঞেস করছি, বলো বলো। তোতলাচ্ছ কেন? ভয় লাগছে আমাকে? ভুরু নাচে বাঁকা হাসি দিয়ে। না, ভয় কেন লাগবে? একদম ভয় লাগছে না। আপনি কি ভূত নাকি যে আপনাকে দেখে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে, হার্টবিট বেড়ে যাবে? এক নিঃশ্বাসে বলে ফেললাম। ও তাই নাকি? তো বললে না তো কি বলছিলা? বলছিলাম যে বাড়ি আপনার, ঘর আপনার, আপনি যা বলবেন তাই হবে। আপনি বললে শুধু সোফা কেন, আমি তো খাটের তলায় থাকতে পারি। জোর করে হাসার চেষ্টা করে। বাহ, বেশ ভালো বুদ্ধি দিয়েছ তো, I like it. মানে আমি আবার কি বুদ্ধি দিলাম? এই যে খাটের তলায়। সাউন্ড এক্সট্রিং, তাই না? মানে কি বলতে চাচ্ছেন আপনি? ভয়ে ভয়ে। আমি বলতে চাচ্ছি যে তুমি আজ খাটের তলায় ঘুমাবা, ব্যাপারটা কিন্তু দারুণ স্ট্রিং, জাস্ট ইমেজিন। শালা বজ্জাত, এত যদি স্ট্রিং হয় তুই থাক না, আমাকে বলিস কোন কামে? মনে মনে কি হলো, দাঁড়িয়ে আছো কেন? যাও, বালিশ নিয়ে চলে যাও খাটের তলায়। তেলাপোকারা আজ একজন সঙ্গী পাবে। কি বলো? দাঁত কেলে। তেলাপোকা শব্দটা শুনে চিৎকার দিয়ে ওনাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। তেলাপোকা আমি ভয় পাই ঠিক, কিন্তু নাম শুনলে ভয়ে দৌড়ে পালাবো ব্যাপারটা তেমন না। তবুও আমি ওনাকে জড়িয়ে ধরলাম। এটাকে বলে ইচ্ছাকৃত ভয় পাওয়া, সুযোগের সদ্ব্যবহার যাকে বলে আর কি। কিন্তু এই যে ব্যাটা খচ্চর বলে কথা, রোমান্টিকতা বলতে তো কিছুই নেই, ফাউল জামাই একটা। আমাকে তৎক্ষণাৎ নিজের থেকে ছাড়িয়ে নিয়ে দুহাত দূরে দাঁড় করালেন। তারপর শান্ত কণ্ঠে বলে উঠলেন, আমার থেকে অলওয়েজ এতটুকু ডিস্টেন্স মেনটেন করবে। Got it. তার মানে আপনি আমাকে মেরে ফেলার পরিকল্পনা করছেন? মানে? ভুরু কুঁচকে। ডিস্টেন্স মেনটেন করার সাথে মরা বাঁচার সম্পর্ক কি শুনি? তা নয়তো কি? চিন্তা করে দেখুন, আমি যদি গাড়িতে আপনার থেকে দুহাত দূরত্ব নিয়ে বসতে চাই, তাহলে আমার আর গাড়িতে বসা হয়ে উঠবে না, গাড়ির দরজা ঝুলে থাকতে হবে। মুখ গোমড়া করে উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে ওয়াশরুমে চলে গেলেন। ভিতরে পানি পড়ার শব্দ হচ্ছে, উনি কি গোসল টোসল করছে নাকি? আজীব, কথার মাঝখানে কে গোসল করতে যাবে?
আবলা নাকি? তখনই উনি বেরিয়ে এলেন। ওনার মুখটা লাল টমেটোর মতো হয়ে আছে। ব্যাপারটা সন্দেহজনক। কাহিনীটা কি? উনি আমার ঠিক সামনে দাঁড়িয়ে বলেন, যাও খাটের তলায় গিয়ে ঘুমিয়ে পড়ো গো। এবার সব ভাবনা চিন্তাকে জলাঞ্জলি দিয়ে ওনার দিকে করুণ দৃষ্টিতে তাকালাম। কিন্তু আমার করুণ চাউনি ওনার ওপর কোনো প্রভাব ফেলল বলে মনে হচ্ছে না। এবার আমি বলে উঠলাম, দেখুন, আমার মতো বাচ্চাকে প্লিজ এভাবে নির্যাতন করবেন না। আমি তোমার নির্যাতন করছি? রাগী গলায় আর কি বলল, তুমি বাচ্চা? গাড়িতে তো খুব বলেছিলে তুমি অ্যাডাল্ট, তোমার বিয়ে হয়ে গেছে ব্লা ব্লা, তো এখন আবার বাচ্চা হয়ে গেলে? ভুরু কুঁচকে। আজীব, আমি যদি এখন বলি আমি আপনার বাচ্চার মা হতে যাচ্ছি, আপনি বিশ্বাস করবেন? হোয়াট? কী সব ফালতু কথা বলছো? ফালতু কথা কেন হবে? আমি বললাম আমি অ্যাডাল্ট, আর আপনি মেনে নিলেন। তাহলে এখন যদি আমি বলি আমি আপনার বাচ্চা মা হতে চলেছি, আপনি তাও মেনে নেবেন? এই মেয়ে, একদম চুপ। কই কি বলতে হয় জানো না? আর একটা কথা না বলে চুপচাপ গিয়ে শুয়ে পড়ো। অবভিয়াসলি খাটের নিচে। না প্লিজ, এমন করবেন না, এখানে তেলাপোকা আছে, প্লিজ প্লিজ। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে সোফায় শুয়ে দিব, but I have one condition. Okay okay, আমি রাজি। দাঁত কেলিয়ে উনি হঠাৎ আমার মুখের সামনে মুখ ঝুঁকিয়ে এনে স্লো ভয়েসে বলে উঠলেন, ভেবে বলছো তো? ওনার কথা শুনে আবার আমার কাঁপুনি স্টার্ট হয়ে গেল। ইনশাল্লাহ। এবার কি করতে বলবে উনি? কিছু না ভেবেই তো গাধার মতো হ্যাঁ হ্যাঁ বলে দিলাম। এখন কি হবে? আমি আসলে একটা ডাফার। কি দরকার ছিল খাটের তলায় কথা বলার? নিজের সাথে বিভীষণের মতো আচরণ করছিস তুই রোদ। এবার বোস ঠেলা। এই যে মিসেস, ভাবনা চিন্তা হয়ে গেল, আপনি রেডি? কি করতে হবে? ভয়ে ভয়ে। তেমন কিছু না। ওনার এই তেমন কিছু না শব্দটা ব্যাপক কিছু আভাস পাচ্ছি আমি। গলা শুকিয়ে আসছে। আজ আমার পাটা বেশ ব্যথা করছে, তুমি পাটা টিপে দিবা যতক্ষণ না আমার ঘুম আসবে? হোয়াট? পাগল হয়ে গেছেন? আমি টিপে দিব, তাও আবার পা? ইম্পসিবল। ওকে, তাহলে যাও খাটের নিচে, গুড নাইট। এই না না। কি? আমি টিপব। কি টিপ্পা? আপনার গলা। কি বললা? ভুরু কুঁচকে। না মানে আপনার পা টিপব।
সরি, বাট এখন আমি রাজি নই। তুমি বরং খাটের নিচে যাও। না প্লিজ, আমি টিপব। বললাম তো। মুখ গোমড়া করে। ওকে রাজি হতে পারি, তবে আরেকটা শর্ত আছে। কী শর্ত? ভুরু কুঁচকে। গান গেয়ে গেয়ে পা টিপতে হবে, না পারলে গো টু খাটের তলা। আমি গান পারি না। কাঁদো কাঁদো গলায়। That's not my problem. শালা ফাজিল, তুই মরিস না কেন? তুই মরলে এ জীবনে কত সুন্দর হতো। কি বললা? রাগী কণ্ঠে। গানের লিরিক্স এটা। জোর করে হাসার চেষ্টা করে। তাই তো এই গান কবে পাবলিশড হলো? দাঁতে দাঁত চেপে। কেন? এই মাত্র। আমার লেখা গান, অনেক সুন্দর, তাই না? আপনি শুয়ে পড়ুন, আমি গান শোনাচ্ছি আর গলা টিপে দিচ্ছি। ও সরি, পা পা টিপে দিচ্ছি। উনি শুয়ে আছে আর আমি ওনার পা টিপছি আর খুব মনোযোগ দিয়ে জাতীয় সঙ্গীত গাইছি। ওনার দিকে না তাকিয়ে বুঝতে পারছি যে উনি ভুরু কুঁচকে তাকিয়ে আছে। এই, তুমি জাতীয় সঙ্গীত গাইতেছো কেন? তো তো মানে কি? তোমাকে আমি গান গাইতে বলেছি, জাতীয় সঙ্গীত নয়। আরে জাতীয় সঙ্গীতও এক ধরনের গান, সঙ্গীত মানে তো গান। এভাবে প্রায় রাত দুটো পর্যন্ত উনি আমার উপর অত্যাচার চালিয়ে গেছে। তারপর কখন যে ঘুমিয়ে গেছি বুঝতে পারিনি। সকালে ঘুম থেকে উঠে দেখি আমি বিছানায় আর উনি আমার পাশে গুটিসুটি হয়ে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় কি নিষ্পাপ লাগছে ওনাকে। এই মানুষটাকে দেখলে কে বলবেন যে এই লোকটা আস্ত একটা খাটাস। সাত দিনের মধ্যে প্রথম দিনই আমার জীবনটা কচুপাতা বানিয়ে ফেলেছে। এবার আমাকে অ্যাকশন নিতে হবে, নয়তো এক সপ্তাহ পর আমাকে আর খুঁজে পাওয়া যাবে না। এই বজ্জাতটা অত্যাচারে শহীদ হয়ে যাব নির্ঘাত। তারপর দিন খবরে কাগজে বের হবে, এই খাটাসের অত্যাচারে শহীদ হলো সাহসী নারী রোদেলা। বিছানায় উঠে বসে ওনার দিকে তাকালাম। ওনার এই কালচে লাল ঠোঁটগুলো অলওয়েজ আমার জন্য একটা আকর্ষণের বস্তু। একটু ভেবে আমি ওনার ঠোঁটের দিকে এগিয়ে গেলাম। ওনার ঠোঁটগুলো আজ বেশ ছুঁয়ে দিতে ইচ্ছে করছে, কিন্তু ওই যে ফাটা কপাল আমার। ওনার ঠোঁটের কাছে মুখ আনতে হঠাৎ উনি চোখ খুলে তাকালেন। উনি আমাকে ওনার মুখের কাছে দেখে ফাইভ জিপি স্পিডে উঠে বসলেন। ভ্যাকাচ্যাকা ভাবটা কাটিয়ে চোখ মুখ রাগ ফুটিয়ে বলে উঠলেন, এই মেয়ে, কি করছিলে আমার উপরে? আমি ভয়ে ঢোক গিলে। কি আমি আমি করছো? করছিলেন? দেখছিলাম দেখছিলাম। জোর করে হাসার চেষ্টা করে। কি দেখছিলে? ভুরু কুঁচকে। আপনাকে। হোয়াট? চেঁচিয়ে। না মানে আপনি জেগে আছেন কি না সেটা দেখছিলাম। দাঁত বের করে একটা হাসি দিয়ে।
জেগে আছি কি না সেটা দেখার জন্য কি কলিজার উপর উঠে বসতে হয়? ক্ষীণ কণ্ঠে, আর কেনই বা এত দেখাদেখি? আমি ঘুমিয়ে থাকলে কি প্রতিশোধ নেবে নাকি? ভুরু নাচিয়ে, ছি ছি, যে বলেন না, আমি প্রতিশোধ নিতে যাব কেন? আমি তো আরও সরি বলতে চাইছিলাম, তাই চেক করছিলাম আপনি জেগে আছেন কি না। সকাল সকাল আপনাকে সরি বললে দিনটা ভালো যাবে, তাই ভাবলাম। কেন, তুমি কেন সরি বলবা? সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে। না মানে কাল গাড়িতে আপনাকে কি না বলছি তাই। হাজার হলেও আপনি আমার কত বড় ভাইয়া। সরি সরি জামাই, বুইড়া জামাই। ইনোসেন্ট মার্কা ফেস নিয়ে তুমি আমাকে আবার বুইড়া বললা? সেজন্যই তো সরি বলবো। আপনি একটু চোখটা বন্ধ করুন, আমি সরি বলে চলে যাব। আজ কোচিংয়ে ফার্স্ট দিন, আমি লেট করে দিই যাচ্ছি না, প্লিজ। এক মিনিট, এক মিনিট, তুমি সরি বললে আমাকে চোখ বন্ধ করতে হবে কেন? আমার লজ্জা লাগে। নিচের দিকে তাকিয়ে। কি, তোমার লজ্জাও আছে? অবাক হয়ে, এনিওয়েজ সরি বলতে কারো লজ্জা লাগে বলে আমার জানা ছিল না। আমার লাগে। করুন না একটু চোখটা বন্ধ প্লিজ। উফ, ওকে করলাম চোখ বন্ধ, তাড়াতাড়ি সরি বলে উদ্ধার করো। উনি বিরক্ত নিয়ে চোখ বন্ধ করলেন। আমিও কম কিসের, উনি চোখ বন্ধ করা মাত্রই ওনার ঠোঁটে জোরে একটা কামড় দিয়ে বসলাম আর কামড় দিয়ে দৌড় এক দৌড়ে ওয়াশরুমে ঢুকে গেলাম। দরজা লাগানোর সময় দেখলাম উনি হ্যাং মেরে বসে আছে। আমার এই মুহূর্তে অনেক হাসি পাচ্ছে। বেশ করেছি, কেন করব না, কত কিউট করে একটা কিস করতে চাইলাম আর মহাশয় দিলেন আমায় বাস। এখন বুঝো মজা, কামড় খেতে কেমন লাগে। ওয়াশরুমে আগে থেকে কাপড় রাখা ছিল, তা দিয়ে গোসল করে রেডি হয়ে নিলাম, কিন্তু বের হওয়ার সাহস পাচ্ছি না। উনি আমার সাথে ঠিক কী কী করতে পারেন এসব নিয়ে ভাবছি। ক্ষুধা তো পেয়েছে ব্যাপক, আর কোচিংয়ের জন্য লেট হচ্ছে, বের তো হতেই হবে। আল্লাহ আল্লাহ করে দরজা খুলে একটা পা দরজার বাইরে রাখতে কে একজন আমার হাত টেনে ধরল। কিছু বুঝে ওঠার আগেই দেয়ালের সাথে শক্ত করে চেপে ধরল আমায়। ভয়ে আমি চোখ খিচে বন্ধ করে নিলাম। আমার মুখের উপর কারো গরম নিঃশ্বাস অনুভব করতে পারছি। ধীরে ধীরে চোখ খুলে সামনে তাকালেই ওনার ফর্সা মুখটা চোখে পড়ল, তার সাথে একজোড়া রাগী চোখ। ভয়ে আমি ঢোক গিলে যাচ্ছি বারবার। কি করে কি করে এবারের মতো বাঁচা যায় এই চিন্তা লাগছে মাথায়। কি করলা এটা? দাঁতে দাঁত চেপে। কি করছি? ভয়ে ভয়ে। কি করছো জানো না তুমি? পাশের দেয়ালে ঘুষি দিয়ে ওনার কাঁধের ওপর দিয়ে দরজার দিকে ভয় ভয় চোখে তাকিয়ে বললাম, মামনি তুমি এখানে? তাতে কাজ হলো। উনি আমার মুখে রিয়াকশন আর কথা শুনে একরাশ ভয় নিয়ে পিছনে তাকাতেই দিলাম দৌড়, কিন্তু শেষ রক্ষা হলো না। দরজা পর্যন্ত যাওয়ার আগে উনি আমার হাতটা জোরে চেপে ধরে ওনার বুকের সাথে আমার পিঠ লাগিয়ে দাঁড় করালেন। হাতটা ভীষণ জোরে চেপে ধরে বলে উঠলেন, খুব বুদ্ধি মাথায়, তাই না? ওনার প্রতিটা নিঃশ্বাস আমার ঘাড়ে পড়ছে আর আমি কেঁপে কেঁপে উঠছি। ওনাকে এভাবে কখনো এত কাছে পাইনি, কিন্তু এখন অনুভব করার সময় নয়, নিজেকে বাঁচাতে হবে, নয়তো এই খাটাসটার হাতে নির্ঘাত মৃত্যু। এসব ভেবেই ওনার পায়ে দিলাম এক লাথি। আকস্মিক ঘটনায় ওনার হাতটা একটু ঢিল হয়ে আসতে আমি ছুটে পালালাম। এবার আমায় পায়কে সোজা মামনি আর মামুর সাথে খাবার টেবিলে বসে গেলাম। প্রায় দশ মিনিট পর উনি ডাইনিংয়ে আসলেন। এত তাড়াতাড়ি কেমনে রেডি হলেন আল্লাহ জানে। দশ মিনিটে অফিসের জন্য পারফেক্টলি রেডি হয়ে আসলেন। হোয়াইট শার্ট আর ব্ল্যাক ব্লেজারে একদম ড্যাশিং লাগছে, কিন্তু ঠোঁটের কোণে একটু লালচে হয়ে আছে, মনে হচ্ছে কেটে গেছে। তাহলে কি আমার কামড়ে? বারুদ, তোর দাঁতের পাওয়ার তো হেব্বি। মামুর ডাকে ভাবনা প্রহর কাটিয়ে মামুর দিকে তাকালাম। রোদমা? জি মামু। আজ তো ফার্স্ট ক্লাস, মন দিয়ে পড়াশোনা করবে। আমি মাথা হেলে সম্মতি জানাতে মামু বলে উঠলেন, সবাই শুনে রাখো, আজ থেকে রোদমাকে কেউ কোনো কাজে বলতে পারবে না। এখন ওর পড়ার সময়, কোনো ডিস্টারবেন্স আমি টলারেট করব না। আর রোদমা, হুম, তোকে যদি কেউ ডিস্টার্ব করে তাহলে তুই আমাকে বলবি, ওর ক্লাসে নেওয়ার দায়িত্ব আমার। মামুর কথাটা শুনে মনে লাড্ডু ফুটে গেল। এত বড় সুযোগ এই জন্মে আবার পাবো বলে তো মনে হয় না। এই জামাই নামক হনুমানটাকে হানিমুনে পাঠানো এটাই উপযুক্ত সুযোগ। তোমার ছেলে তো আমাকে বিরক্ত করে, মুখ গোমড়া করে। আমার ছেলে? অবাক হয়ে শুভ্র ভাই আমার দিকে রাগী চোখে তাকালেন। এই যে, এই যে দেখো কিভাবে তাকাচ্ছে আমার দিকে। ওনার এই চাউনি অর্থ কি জানো? রুমে চলো, তারপর বোঝাচ্ছি মজা। কাঁদো কাঁদো হয়ে। শুভ্র, তুমি রোদমাকে চোখ দিয়ে তাই বোঝাতে চাইছো? ভুরু কুঁচকে রাগী গলায়, না বাবা, ওর কথা তুমি বিশ্বাস করছো? যত সব ফালতু কথা।
কি আমি ফালতু কথা বলছি? এখন তো ফালতুই হবে। মামু, তুমি নিশ্চয় ওনার কথা বিশ্বাস করবে। করবে না বা কেন, নিজের ছেলে বলে কথা। আমি তো পরের মেয়ে। ন্যাকা কান্না করে মামু এবার বললেন, মহাবিপদে উনি যে কনফিউজড, এটা ওনার চোখে মুখে স্পষ্ট। আগুনে ঘি ঢালার জন্য আমার হাতটা মামুর দিকে এগিয়ে দিয়ে বললাম, বিশ্বাস হচ্ছে না তো? এই দেখো আমার হাতটা কেমন লালচে হয়ে গেছে, এটা কিভাবে হলো? উদ্বিগ্ন কণ্ঠে আমি ওনাকে ডেকে তুলেছি বলেই হাত মুচড়ে দিয়েছে। এবার মামুনি চেতে গেল, রাগী দৃষ্টিতে ওনার দিকে তাক বলেন, ছি শুভ্র, তুই নিজের বউয়ের সাথে এমন ব্যবহার করিস? আমি তোর থেকে এমন কিছু আশা করিনি। আজ থেকে রোজ যা বলবে তাই করবি। যদি আবার এমন কিছু শুনি তো আমি এই বাড়ি থেকে বেরিয়ে যেতে দুবার ভাবব না। এই কথা বলে মামুনি দাঁড়িয়ে পড়ল। মামুনি তো এত সিরিয়াস হয়ে যাবে ভাবিনি। ওনার দিকে তাকাতেই দেখি উনি পুরো আগ্নেয়গিরি চোখের মধ্যে ঢুকে আমার দিকে তাকিয়ে আছে। কি ভয়ঙ্কর ব্যাপার! তাড়াতাড়ি চোখ সরিয়ে মামুর দিকে তাকালাম। মামু ব্যাপারটা হজম করতে পারেনি, তবে মামুনির কথা হতবাক হয়েছে ঠিক। যে বাড়িতে আমার বৌমা রেসপেক্ট থাকবে না, সে বাড়িতে আমি এক মুহূর্তে থাকবো না, মনে থাকে যেন। বলেই রান্নাঘরে চলে গেলেন মামুনি। এবার মামু শুভ্রর দিকে তাকিয়ে বলে উঠলেন, কারোর জন্য যদি আমার একটা মাত্র বউ বাড়ি ছেড়ে যায় তাহলে আমি তাকে ত্যায্যপুত্র করব। ব্যাপারটা যে বেশ খারাপ দিকে এগিয়েছে তা বুঝতে পারছি, তবে একদিকে ভালোই হয়েছে। এবার মিষ্টি আব্র শুভ্র বুঝবে নৌসিন রোদেলা কী জিনিস। শুভ্র রোদ মাকে যাওয়ার সময় কোচিংয়ে নামিয়ে দিয়ে যাবে। রোদমা যাও। উনি কোনো কথার উত্তর না দিয়ে উঠে চলে গেলেন। উনি যে ভয়ানক রেগে আছে তা ওনার চোখে মুখে স্পষ্ট। আমিও মামু দিকে তাকিয়ে শুকনো একটা হাসি দিয়ে ভয়ে ভয়ে ওনার পেছনে পেছনে উঠে চলে এলাম। ক্রমাগত দোয়া দুরুদ পড়ছি। বাড়ির বাইরে এসে দেখলাম উনি গাড়িতে বসে আছেন, রাগে চোখ মুখ লাল হয়ে আছে। আমি আর কোনো ঝামেলা না করে গাড়িতে উঠে বসলাম। রাত এগারোটা। বিছানা বই খাতা ছড়িয়ে পা মেলে দিয়ে বসে আছি। একটা টপিক কিছুতেই আমার মাথায় ঢুকছে না, তাই খুব মনোযোগ দিয়ে কলম কামড়ে চলেছি। হঠাৎই উনি ফোন কথা বলতে বলতে রুমে ঢুকলেন। রুমে ঢুকে থমকে দাঁড়ালেন। কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থেকে ফোনটা কেটে পকেটে রাখলেন। তারপর আমার দিকে তাকিয়ে দিলেন এক ধমক, বিছানার কি অবস্থা করেছো তুমি? এভাবে বই খাতা ছড়িয়ে ছিটে রেখেছো কেন? রাগী চোখে। আমার মাথা পড়া না ঢুকে আমি এমনই করি। মুখ গোমড়া করে, তার মানে এই মুহূর্তে তোমার মাথায় পড়া ঢুকছে না? ভুরু কুঁচকে, না, এই টপিক্সটা বুঝতে পারছি না। ঠোঁট উল্টে বাচ্চাদের মতো ফেস করে উনি আমাকে অবাক করে দিয়ে মুচকি হেসে আমার পাশে বসে বইটা নিজের কাছে টেনে নিয়ে বলে উঠলেন, আসো, আমি বুঝিয়ে দিচ্ছি। উনি আমাকে পড়া বোঝাচ্ছেন আর আমি এক দৃষ্টি ওনার দিকে তাকিয়ে আছি। আচ্ছা, মানুষটাকে এতটা সুন্দর হওয়া কি দরকার ছিল? ওনাকে দেখলে যে আমি হার্ট অ্যাটাক হওয়ার অবস্থা হয় তা কি উনি জানে? ওনার শরীর থেকে একটা মিষ্টি ঘ্রাণ আসছে, এই গন্ধটাই আমাকে পাগল করার জন্য যথেষ্ট। উনি আমাকে পড়া বুঝিয়ে উঠে ওয়াশরুমে চলে গেলেন। যাওয়ার সময় বিছানা ঠিক করতে বললেন, উনি ঘুমাবেন। আমি মন খারাপ করে বসে আছি। কি এমন ক্ষতি হতো যদি আরেকটু সময় আমার সাথে বসতেন? হুম। উনি ওয়াশরুম থেকে বেরিয়ে অবাক হলেন আমাকে আগের মতোই বসে থাকতে দেখে। কি ব্যাপার, বিছানা ঠিক করনি কেন? এমনি মুখ ফুলিয়ে। কি হয়েছে, এভাবে মুখ ফুলিয়ে আছো কেন? ভুরু কুঁচকে। আইসক্রিম খাবো। কি? Are you mad? কয়টা বাজে জানো? বারোটা তিরিশ। এত রাতে তুমি আইসক্রিম খাবা? Like seriously? ইয়া, আমি সিরিয়াস বলে এক লাফে ওনার সামনে এসে দাঁড়িয়ে হাত ধরে টানাটানি শুরু করে দিলাম। আরে আরে, কী সমস্যা তোমার? এভাবে হাত ধরে টানছো কেন? ছাড়ো বলছি। রাগী গলায়। না, ছাড়বো না। আপনি এখন আমার সাথে আইসক্রিম খেতে যাবেন, ব্যাস। তাও হেঁটে হেঁটে। ইম্পসিবল, আমি এখন কোথাও যাব না, সরো সামনে থেকে। যাবেন না তো? না। ওকে, আমি যাচ্ছি মামুর কাছে। মুখ ভেঙে। এই, বাবার কাছে কেন যাবা? বিচার দিতে। আমি ওনাকে বলবো যে আপনি আমাকে, আমি তোমাকে। কি? রাগী চোখে। ওটা আমার আর মামুর ব্যাপার, নান অফ your business. হুম। এই এই দাঁড়াও। কি? যাব। কই যাবেন? আইসক্রিম খেতে। দাঁতে দাঁত চেপে। That's like R good boy. দাঁত কেলিয়ে। হেঁটে যাব কিন্তু, car is not allow. Okay. রাগ চেপে। এবার চলো। শুভ্র আর আমি পাশাপাশি হাঁটছি। আমি খুব এনজয় করছি। উনি কেমন ফিল করছেন জানি না, হয়তো বিরক্ত হচ্ছেন। হলে হলো, তাতে আমার কি? আমার স্বপ্ন তো পূরণ হচ্ছে। আমার ছোট্টবেলা থেকে ইচ্ছা আমি আমার বরের সাথে হাতে হাত রেখে রাত আকাশ দেখব। আমাদের হাতে হাত না থাকলেও আমি খুশি, উনি পাশে তো আছেন, এটাই তো অনেক, তাই নয় কি? আমি নিজের মতো বকবক করে যাচ্ছি আর উনি নির্বাক শ্রোতার মতো আমার পাশাপাশি হাঁটছেন। হঠাৎ উনি দাঁড়িয়ে বললেন।